আসসালামু আলাইকুম প্রিয় কোনাবাখালবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে পাখির চোখে দেখাবো আমাদের পুরো কোনাবাখাল গ্রাম। তো প্রথমেই আছি আমরা কোনাবাখাল ফাজিল সিনিয়র মাদ্রাসা এবং প্রাইমারি স্কুলের সাথে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই দৃষ্টিনন্দন দৃশ্যগুলো। এই যে আমাদের কোনাবাখাল দরগা বাজার, ঐতিহ্যবাহী আমাদের। আর এটা হচ্ছে আমাদের দরগা বাজার থেকে পশ্চিম সাইডে পুকুর। এই যে বাড়িগুলো দৃষ্টিনন্দন গ্রাম, গাছগাছালি, কতই না সুন্দর লাগে আমাদের কোনাবাখাল গ্রামটি। মুখিপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড আমাদের এই কোনাবাখাল গ্রাম। আমাদের গ্রামে রয়েছে দুইটি বাজার, নতুন বাজার এবং দরগা বাজার। এই হচ্ছে আমাদের দরগা বাজার। দরগা বাজারে অনেক ব্যবসায়ীরা ব্যবসা করতেছেন। সপ্তাহে ৩ দিন এখানে বাজার বসে, শুক্রবার, সোমবার এবং বুধবার। আর আমাদের দরগা বাজার সংলগ্ন মসজিদ, এটা অনেক সুন্দর একটা মসজিদ। এবং আমাদের ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠটি কিন্তু ত্রিশালের অন্যতম বৃহৎ একটি ঈদগাহ মাঠ, কোনাবাখাল নিজবাখাল ঈদগাহ মাঠ। এবং আমাদের গ্রামের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের গ্রামে প্রচুর পরিমাণ পুকুর আছে। এবং এটা হচ্ছে আমাদের কোনাবাখাল পেসপাড়া মসজিদ, যেটা ১৮৯০ সালে স্থাপিত হয়েছে। অনেক পুরাতন একটা মসজিদ। আমরা গ্রামের চারপাশটাই ঘুরে দেখেছি।